চার চার উৎসব সবার শুধু হিন্দু ধর্মে নাম লেখানোর জন্য এবং ধর্ম পরিবর্তন না করার জন্য অনুপ বড়ুয়াকে তার ছাত্ররা হিন্দু হওয়ার জন্যই তাকে যেভাবে শারীরিক নিগ্রহ করে বল প্রয়োগ করে পদত্যাগ করে স্কুল থেকে বের করে দিচ্ছে সেটা পোস্ট করেছি জানানোর জন্য এখানে যদি মুখোষ অমতা গুলা ফিরাত এদের পরিণতি অবশ্যতে এরকমই হবে সুবেন্দুদা পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে আল হাফিজ কার নেতা সেখানে গিয়ে ট্রেনিং ক্যাম্পিং থেকে তিনি ареস্ট হলেন বাংলা নিয়ে আপনারা বারবার সরব হয়েছেন কারণ এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে কাশ্মীরের জঙ্গি তিনি পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে ট্রেনিং নিলেন এবং সরাসরি আরে কথাটা তো অনেক দিন ধরে আমি বা আমরা বা অনেকেই বলছেন মাঝে মাঝেই তো প্রমাণ হয়েছে এবং এই কারণে একটা সময় পাঞ্জাব থেকে এই রাজ্যের পুলিশকে না জানিয়ে বা বামামলে এসে অপারেশন করে গেছে হেলিকপ্টার করে এসে এই রাজ্যটাকে তো মুক্তাঞ্চলে পরিণত করেছে কিছুটা সিপিএম আগের সময় পরবর্তীকালে এরা আপনি ভাবতে পারেন বঙ্গবন্ধু মুজিবর রহমানের ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত দুজন আসামি একদিন নয় পনেরো বছর ধরে একজন হাবড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে আরেকজন ডাক্তার আপনার ইংরেজির প্রফেসর হিসেবে মজিদ মাস্টার কাছে কাটিয়ে দিয়ে চলে গেলেন তার মধ্যে হাবড়ার যিনি দণ্ডপ্রাপ্ত ফাঁসির তার ফাঁসির আদেশ কার্যকর করতে পারেনি আর এই দু বছর আগে তিন বছর আগে বাইশ সালে আমাদের এনআইএ এবং ন্যাশনাল সিকিউরিটি তারা পার কাছ থেকে মজিদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে মাজেদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে তার ফাঁসির দণ্ডাদেশ কার্যকর করেছে এটা কতবার প্রমাণ হয়েছে এই রাজ্যে যে সরকার আছে এই সরকার ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণের জন্য হাই অ্যাপেজমেন্ট পলিটিক্স করার জন্য এখানে জঙ্গিদেরকে মদত করছে এবং রাজ্যসভায় পাঠায় সিমিল লোককে পি এফ প্যারেডে ফরাক্কা টিএমসির এম যোগদান করে তার বাইরেও এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকায় এমন একজন ছিল যার সঙ্গে এই ধরনের গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এবং তাদের অর্গানাইজেশনে বাইরের থেকে টাকা আসে সে সব প্রমাণও আমাদের কাছে আছে হাফিজ সাইদের সাথে যোগাযোগ ট্রেনিং থেকে তিনি যোগাযোগ করলেন তিনি ট্রেনিং নিলেন রাজ্যের ইন্টেলিজেন্স কোথায় তৈরির জন্য বিখ্যাত হাফিজ সাইদ এবং তিনি ট্রেনিং যেখানে এর উত্তর আপনারা সাহস আছে যদি মাঝে মাঝে যিনি উদয় হন জিজ্ঞেস করুন তো মন্ত্রী সাড়ে তেরো বছর ধরে চালাচ্ছেন এই বাংলায় ছয় শূন্য করলেন বলছেন সব ভোটেই জিতছেন তিনি যারা জেতাচ্ছেন তো লোক দেখতে পাচ্ছে রাজ্যের নাম চলে আসা লস্করের সঙ্গে তা এই রাজ্যের কি আছে এই রাজ্যের কোন তাতে কোনো ক্ষতি হয়েছে অনুশোচনা আছে না অনুতাপ আছে মিথ্যা মামলা করতে ব্যস্ত নন্দীগ্রামে একটি অরাজনৈতিক হত্যা তাকে কেন্দ্র করে উনচল্লিশ জন ভারতীয় জনতা পার্টির নেতার নামে মিথ্যা মামলা করেছে সে আমি প্রমাণ করে দেব গত সপ্তাহে মামলা করেছিল হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে আবার মিথ্যা মামলা করেছে উনচল্লিশ তার মধ্যে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন প্রধান আছেন কর্মাধ্যক্ষ আছেন সেই দু হাজার একুশের রাগ হারের রাগ

কোন এক্সপেরিমেন্ট কাজ করেনি লোকরা বলতো জেলার লোকরা বলতো এসপি কে বদলে দেন এভাবে হয়নি কি মানুষ সঙ্গে না থাকলে পুলিশ বদল করে কি করবেন আমি তো অপেক্ষা করছি করলেই তো একুশ সালে ফাইভ মেন বেঞ্চ জাস্টিস বিন্দালেন বেঞ্চ তারা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে

আমি এতদিন এগুলো বলিনি বোঝা যাচ্ছে পায়ে কাটা ফুটেছে মমতা ব্যানার্জি এই চক্রান্তের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজনও যুক্ত শাসক দলের লোকজনও যুক্ত সত্য গায়ে লেগেছে তুমি তাহলে ছাব্বিশ তারিখ তো পেরোলো ভাই আমি এ নিয়ে মন্তব্য করিনি করব না যারা আপনাদেরকে ইনপুট দিয়েছে টক টু देम আমি এগুলো নিয়ে মন্তব্য করি না সুবেন্দু দা সিসিএম এর দ্বারা আক্রান্ত হইছি আমার হাত ফ্র্যাকচার হয়েছে আমি তিনমুলের দ্বারা একাধিক জায়গায় আক্রান্ত হইছি একাধিক জায়গায় গাড়ি ভেঙেছে তিনমুলের মুসলমান গুন্ডারা তারপরে এই রাজ্য সরকার যে সমস্ত জঙ্গিদেরকে আমদানি করেছেন মুর্শিদাবাদে ট্র্যানিং এ তারা করতে পারে সত্যটা সত্য হিসেবেই বাংলাদেশে সনাতনীরা হিন্দুরা আক্রান্ত অত্যাচারিত মন্দির ভাঙছে আমি প্রথম ভারতীয় এবং সনাতনী তারপরে রাজনীতি আমার রাজনৈতিক পরিচয় পরে কিন্তু আমি আমার ধর্মসত্তা বিসর্জন কোনোদিন দিতে পারবো না এটা আমাকে গীতা শিখিয়েছে স্বাভাবিকভাবে